গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বছরের প্রথম দিন, আজকে হলো বেঙ্গলি নিউ ইয়ার। শুভনববর্ষ তোমাদের সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে সকালটা শুরু করলাম পায়েস দিয়ে, কারণ আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা একটু পায়েস করি। তো এখানে দেখো সিমাই পায়েস করছি। তো আজকে তো যেহেতু নববর্ষ, তোমরা নিশ্চয়ই আজকে অনেক জায়গায় ঘুরতে যাবে, অনেক ভালো ভালো খাওয়া দাওয়া করবে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য আজকে আমাদের সম্পূর্ণ ভেজ। তো let's see কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। আর কোথাও যাওয়া বলতে যা তীব্র গরম, সেরকম দূরে কোথাও যাওয়ার প্রশ্ন নেই, কারণ ঘরে অনেকগুলো ছানাপোনা আছে। আর শুধু ডলুকে নিয়ে ইচ্ছা আছে বিকালবেলায় একটু বেরোবো, ওর নতুন ড্রেস যেহেতু কিনে দিয়েছি সেই জন্য নতুন ড্রেস পরে ওকে ঘুরতে নিয়ে যাব। তাও সেটা কোথায় যাবো এখনও অবধি কিচ্ছু ঠিক করা হয়নি। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টের অন্য অন্যরকম একটা মেনু ঠিক করেছিলাম, কিন্তু আমাদের মাসি আসেনি, ব্যাস সব কিছু কাজকর্ম যেহেতু করতে হচ্ছে, তো সেই জন্য মানে সেই সব কিছুই হবে না। তো শুধু এখন পায়েসটা করছি, তারপরে তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি। তো বেরিয়ে গেছি হচ্ছে বাজারে। আর কি তীব্র গরম সব জায়গাতে, তোমার যেহেতু নববর্ষের জন্য হালখাতার একটা ভিড় আছে, তো এখন যা বাজার টাজার করে নিয়ে এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট কিনতে, মানে কচুরি কিনতে যাচ্ছি। রেলপুকুরের ওখানে কচুরি কিনতে যাচ্ছি, কারণ বাড়িতে সেরকম যখন কিছু হয়নি, তো সেই জন্য কচুরি কিনে নিয়ে। তো এই দেখো কচুরি, আর এইখানকার যে কচুরির তরকারি, মানে যেহেতু পুরোপুরি আজকে আমাদের ভেজ, তো সেই জন্য মানে আরও কচুরির দোকান ছিল, সেখানে তরকারিটা অন্যরকম করে, বেশ আমিষ তরকারি করে, কিন্তু এদের এখানে ভেজের যে ছোলা দিয়ে মটর দিয়ে, আর মিনি ক্লাব কচুরি এনেছি, মানে মিনি সমোসা, মিনি কচুরি যেগুলো হয়, আর সৌরভের জন্য বড় কচুরি এনেছি। এই বিউলির ডালে কচুরি করে না, পরে গিয়ে এত অ্যাসিডিটি হয়ে যায়, তাই যেহেতু সকাল থেকে একদম টাইম পাইনি, তারপরে এতগুলো ছানা আছে, ওদের জন্য সব বাজার দোকান, ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্ট করা, সব কিছু করা, এতগুলো ঘরের কাজ, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, কারণ আজকে যেহেতু বছরের প্রথম দিন সেই জন্য সকাল সকাল সব কমপ্লিট করে নিয়েছি। এখন কি করা যাবে, আর এটাই খেতে হবে এখন। তা এখন এই তীব্র গরমে বাজে এখন পৌনে একটা। ব্রেকফাস্ট অনেকক্ষণ আগে কমপ্লিট করে সব ছানাদের ব্রেকফাস্ট লাঞ্চ করিয়ে এখন আমি আর সৌরভ বেরিয়েছি, কারণ সেই যে একটা নাইটি কিনেছিলাম কবে, তারপর থেকে সেটা আর কোনো রকম চেঞ্জ করা হচ্ছিল না। তো দেখো পার্পেল কালারের নাইটিটা কি সুন্দর ছিল, সৌরভের ওটা পছন্দ না, বললো তুমি এটা চেঞ্জ করে দাও। তো আজকে ওই জন্য ভাবলাম যে আজকে এখন সময় পেয়েছি, তো চট করে গিয়ে আগে চেঞ্জ করে আনি। তো এইটা নিয়েছি, আর একটা স্লিভলেস নিয়ে নিয়েছি। তো কী নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এত গরম না, আমার এখন বেরোতে ইচ্ছাই করছিল না, কিন্তু কি করব, এটা চেঞ্জ করবো, আজ করবো না কাল, কারণ বিকালের পর থেকে চেঞ্জ করবে না, যা করার এই সকালেই করতে হবে। তো সেই জন্য খালি হাতে তো চেঞ্জ করতে দেবে না, তো সেই জন্য আর একটা নাইটি কিনে নিলাম। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ তোমাদের সবাইকে। মানে সকালের পর থেকে আজকে সকালবেলাটা এতটা বিজি ছিলাম, মানে একদম ক্যামেরার সামনে আসতে কোনো রকম সময় পাইনি, কারণ আজকে টোটাল ছিল এগারো জন, তার মধ্যে থেকে ছজনের আজকে চেক আউট হলো। সবাইকে বাড়িতে এক এক করে ড্রপ করে দিয়ে আসা, সৌরভ একদিকে গেছে, আমি একদিকে গেছি, তারপরে বাজার দোকান করা, তো সব কিছু সেইগুলো করা, তারপরে ব্রেকফাস্ট সবার অ্যারেঞ্জমেন্ট করা, সবার জন্য চিকেন টিকেন রান্না, যাই হোক সেই জন্য এখন একটু সময় পেলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আর এই দেখো আমি স্নান টান করে নতুন ড্রেস পরে নিয়েছি, মানে নতুন নাইটি পরেছি, যে নাইটিটা চেঞ্জ করে আনলাম, দিয়ে এইটা কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো এই নাইটিটা কিনেছি, কি সুন্দর দেখতে না নাইটিটা, লেন্থটা একটু বড় হয়েছে, বব সর, আমার লেন্থটা একটু বড় হয়েছে। এলান কাট দেখলাম, কিন্তু এলান কাটের সব ওই হোয়াইট কালারের, আর আমার হোয়াইট কালারের নাইটি পরতে না খুব একটা ভালো লাগে না, আমার বেশ একটু ব্ল্যাক রেড এই কালারগুলোই বেশি ভালো লাগে। এটা দাম নিল হচ্ছে দুশো ষাট টাকা। এত সফট কোয়ালিটিটা, ভীষণ সফট, ভীষণ সফট। ওদের সব খাওয়ানো হয়ে গেছে, তারপরে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন এটা পরে নিয়েছি। ডলুকে স্নান করিয়ে ডলুকে নতুন নাইটি, ডলুকে নতুন ড্রেস পরাবো, ওর জন্য প্যান্ট গেঞ্জি সব কিছু আছে। আর আজকে নববর্ষের দিনটা তোমরা কিভাবে কাটাচ্ছ আমায় কমেন্ট করে জানিও। তো কোনো রকম সেরকম প্ল্যান কিচ্ছু নেই, শুধু বাড়িতেই থাকবো। আর ডলুকে নিয়ে হয়তো একটু বেরোবো, দেখাই যাক সেটা সন্ধ্যেবেলা বিকালবেলার দিকে বেরোবো, ওকে নিয়ে একটু এখানে একটা মেলা হচ্ছে, ওই মেলাটা দেখতে নিয়ে যাব। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে তো একদমই পুরোপুরি ভেজ, তো সেই জন্য মানে নববর্ষের জন্য যেসব খাবার দাবারগুলো খাওয়া দরকার সেই সব কিছুই আমরা খাচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, আর আগের দিন একদিন তোমরা জিজ্ঞেস করেছিলে ভিডিওতে যে আমি নাইটিগুলো কোথা থেকে কিনি। নাইটিগুলো কিনি হচ্ছে বাগুইআটি থেকে, আর ভীষণ ভীষণ সফট। ওটা চালপট্টির ওখানে মামন বস্ত্রালয়, ওখান থেকে কিনি আমি জিনিসগুলো। ভীষণ ভালো লাগে ওদের, ওদের জিনিসের কোয়ালিটিগুলো এত ভালো না, প্রাইসটা একদম রিজনেবল। আর একটা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তুমি সবাইকে বলো শুভ নববর্ষ।
আমাকে দেখাও। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আচ্ছা এটা রাখ, বলো শুভ নববর্ষ। যদিও ও এখনো স্নান করেনি, নতুন ড্রেস পরে আসুক তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ঠিক তো। তো ওকে আজকে সন্ধ্যেবেলা আর একটা নতুন ড্রেস পরাবো। আর আজকে একদম সিম্পল রান্না বান্না, কোনো রকম ইটিং শো করছি না, কিচ্ছু না। তো সেই জন্য কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো টুলে উঠে দাঁড়িয়ে আমার সাথে কথা বলবো। হুম, বলো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি। মাই গিফট করেছে।
হুম, তো কালকে তো ডলুর স্কুল, মোস্ট প্রবাবলি হয়তো কালকে পাঠাতে পারবো না, কাল কালকে ওর ডান্সের ক্লাস আছে, তো দেখাই যাক। এই দেখো তোমাদেরকে বললাম আর একটা নাইটি কিনেছি। নাইটিগুলো পরতে বেশ ভালো লাগে গরমে, কিন্তু আমি গেঞ্জি প্যান্টটাও পরি, সবই পরি। আর এটা হচ্ছে স্লিভলেস, যদিও আমি স্লিভলেস পরি না, কারণ স্লিভলেস পরলে না ভিডিও করতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য আমি স্লিভলেস খুব একটা পরি না। এটার দাম নিল হচ্ছে দুশো দুশো তিরিশ টাকা দাম নিল। এটা একদম ভীষণ সুন্দর। আর আগেরটা এত সুন্দর ছিল, কিন্তু সৌরভ বলছে তোমার পার্পল কালারটা ভালো লাগবে না, ওটা পরো না, তো সেই জন্য এইটা নিলাম। এটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। মায়ের জন্য যেটা নিয়েছি সেটাও মা পরবে স্নান টান করে।
আমি নিজে পড়েছি।
হ্যাঁ, নিজে পরেছি, নিজে পরেছি। ডলুর এখন আর আদো আদো কথা নেই, ওর এখন সব কথা স্পষ্ট, সব কথা, মানে একটা কথার জড়তা নেই, কিচ্ছু নেই। ঠিক আছে, তো
এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ডলুর স্নান কমপ্লিট হয়ে গেছে, ডলুকে নতুন ড্রেসও পরিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ডলুকে বাড়িতে পরার জন্য এরকম গেঞ্জি আর প্যান্ট কিনে দিয়েছি, আর দুটো ফ্রক কিনে দিয়েছি, একটাই রাজন সাজ থেকে আর একটা ম্যাক্স থেকে কিনে দিয়েছি, আর রাজন সাজ থেকে দুটো কিনে দিয়েছি। তো এইগুলো বাড়িতে পরে থাকলে বেশ একদম কমফোর্টেবল লাগে। যে কাজগুলো আমার একদম আর্লি মর্নিং করার কথা ছিল সেই কাজগুলো আমি এখন করছি। সব কিছু কাজকর্ম হয়ে এখন আমাকে আবার এখন বিছানা, বেডশিটগুলো যেগুলো কিনেছি সেগুলো সব চেঞ্জ করব, কারণ এগুলো সকালবেলায় আমি প্রত্যেক বছর চেঞ্জ করি, পর্দা টর্দাগুলো সব চেঞ্জ করি, কিন্তু এই বছর যেহেতু মাসি এলো না, তো সব ওই অতগুলো বাসন মাজতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। এখন আর কি করবো, ওই স্নান টান করে এসব ভালো লাগে না। আর নববর্ষের দিন নতুন নাইটি পরা আর নতুন বিছানার চাদর পাল্টানো, এটা তো বাঙালিদের একটা কমন ব্যাপার, তাই না? যদিও এই চাদরটা কিন্তু নতুন না, এটা পুজোর সময় পেয়েছিলাম খাদিমস থেকে। আমি এই ঘরের চাদরটা ইচ্ছা করে চেঞ্জ করলাম না, তার কারণ হচ্ছে বব এত নোংরা করে, বব এত চাদর ছেঁড়াছিঁড়ি করে, তো সেই জন্য আমি একবারে পুজোয় কিন চাদর নতুন করে কিনবো, তখন আমি পারবো। দুটো কুড়ি বাজে, বালিশের যে কভারগুলো দেখছো সেগুলো দুটো নতুন, আর বাদ বাকিগুলো ছিল। আর এই এই ঘরে এখন আমাদের মাঝের ঘরের যে এটা চেঞ্জ করছি, এইটা কিন্তু নতুন কিনেছি, এগুলো টু ফিফটি করে দাম নিয়েছে, সেলে চলছিল, তো এইটা একটা কিনেছি। আর সৌরভের রুমের জন্য একটা কিনেছি। তো এই প্রিন্টটা কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও। আর ডলু দেখো এখানে আমাকে কনস্ট্যান্ট হেল্প করছে। আর এই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছ এখানে রাখা, এটা কিন্তু সৌরভের প্যান্ট। তো এই দেখো চাদরটা কি সুন্দর দেখতে হয়েছে না? এই একটু বড়ই কিনে নিয়েছি চাদরটা, তাহলে কি হবে বলো তো, সৌরভের ঘরে আর এই ঘরে অল্টারনেট করে পাততে পারবো। আর এই দেখো সৌরভের ঘরে যেটা কিনেছি, এটা এত সফট চাদরগুলো না, দুটোই দাম নিয়েছে টু ফিফটি করে। নর্মাল কিনতে গেলে পারে ওই তিনশো তিরিশ তিনশো এরকম দাম নেয়, কিন্তু যেহেতু এখন চৈত্র সেলের জন্য এটা আগে কিনেছি বলে এগুলো আড়াইশো টাকা করে দাম নিয়েছে। কেমন হয়েছে দুটো ঘরের চাদর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই নতুন ঘরের চাদর একদম বিছানা টান টান করে পাড়া থাকবে, দেখতে কত ভালো লাগে। এক ডলু নোংরা করে, তারপরে ডগটা তো আছেই, ওদের একটা লোম ওঠা এই করা, ওরা ধামসা ধামসি করে, কিছু করার নেই। সেই জন্য আমরাই সবসময় এরকম এরকম ধরনের চাদর কিনি। আর তোমাদেরকে যেমন বললাম, আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের পুরোপুরি ভেজ, তো ভেজের মধ্যেও সেরকম ভ্যারাইটিস কিছুই মাকে বলেছি করতে হবে না, কারণ রাতে আমরা লুচি খাবো আজকে। সেই যে সকালবেলায় পায়েসটা করে রেখেছিলাম, তো রাতে আজকে লুচি খাবো। তার এই বেলায় হচ্ছে একদম সিম্পল রান্না, সেটা হচ্ছে মুগের ডাল সেদ্ধ আর একটু ঘি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর ভেন্ডি আলুর তরকারি, আর মিষ্টি এনেছি, মিষ্টি দই এনেছি, আর যে পায়েসটা করেছিলাম ওই খাবো, ব্যাস হয়ে যাবে। আর ডলুর কোনো, ডলুর তো কোনো জ্বলনই নেই, ওই ভেন্ডি আলুর তরকারি দিয়ে একদম ভাত খেয়ে নেবে। ওর আমার মেয়ের সত্যি ওর কোনো জ্বলন নেই, শুধু হ্যাঁ খাবারটা একটু টেস্টি হতে হবে। ও শুধু ডাল দিয়েও ভাত খেয়ে নিতে পারবে, কিন্তু সেই ডালটা যদি টেস্টি হয়। ও শাক দিয়েও ভাত খেয়ে নিতে পারবে, কিন্তু সেটাও ও টেস্টি হতে হবে। মানে যাই হবে হতে হবে না কেন, একটু মুখরোচক হতে হবে। তো যাই হোক, রাতের বেলায় লুচি টুচি হবে, তো এখন লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে টানা একটা ঘুম দিয়েছি। আর আজকে তো ডলুর পড়া ছুটি, ডান্স নেই, কোনো ক্লাস নেই। আর যেহেতু নববর্ষের দিন ডলুকে বলেছিলাম যে ওকে নিয়ে একটু ঘুরতে যাব, তো এখন ওকে নিয়ে নতুন জামা পরে ওকে নিয়ে যাবো হচ্ছে ঘুরতে। কিন্তু ওকে যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি উঠিয়ে দেওয়া হয়েছে, একটু ঘ্যান ঘ্যান করছে। তাই বললাম ঠিক আছে চল নতুন ড্রেস পরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। কেমন লাগছে ড্রেসটা কমেন্ট করে জানিও। আমার মেয়ে বলে বলছি না, ডলুর সত্যি কোনো জ্বলন নেই। এই যে আমরা ওকে ঠিক মতো ঘুরতে নিয়ে যেতে পারি না আর পাঁচটা প্যারেন্টসের মতো, কারণটা তোমরা জানো আমাদের বাড়িতে এতগুলো ডগি আছে, সবাইকে ছেড়ে মায়ের ভরসায় যাওয়া যায় না। আর আমি একা গেলে হবে না, সৌরভকেও সঙ্গে যেতে হবে। তো সেই জন্য মানে ওর কোনো রকম কোনো কমপ্লেন নেই, উল্টে ওই বলে যে না আমরা কোথাও বেরোতে পারবো না, আমাদের ঘরে এতগুলো বাচ্চা আছে, এতগুলো ডগি আছে। শুধু ওকে একটু সাজুগুজু করে নিয়ে একটু নিয়ে আইসক্রিম খাইয়ে আনলেই ও খুশি, ও ভীষণ অল্পেতে খুশি। তো দেখো এই জন্য একটু সাজুগুজু করে নিয়েছে, একটুখানি লিপস্টিক লাগিয়েছে। তোমরা এই নিয়ে কিছু বলো না, কারণ আজকের দিনটা একটু সেজেগুজে নিই, কারণ আজকে পড়া নেই, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি বলে ওর একটু মুডটাও অফ হয়ে গেছিলো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে অর্জুনপুর, ওখানে চড়কের মেলা বসেছে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। দেখাই যাক কোথায় বসেছে। আর এই দিকটা দেখো পুরো অন্ধকার। তো মাকে বললাম তুমি একটু ওদেরকে দেখো, এসি চালিয়ে বসো, আমি ওকে একটু চট করে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখাই যাক, চলো।
চলো মা চলো,
দাঁড়া দাঁড়া বাবা আসু,
আমি আর পারছি না মেলাটাকে দেখে,
দাঁড়া
আমার মজা লাগছে রে।
দাঁড়া দাঁড়া বাবা আসু।
কোথায় পার করবে বাবা বুঝতে পারছি না।
দেখ কি দেখবি দেখ।
দেখ দেখ,
আরে ওর বেস্ট ফ্রেন্ড হয় তো, আমার সামনে যদি তোর কেউ খারাপ কথা বলে আমি কি করবো? দেখো আমার ওই ডগটা
দাঁড়া দাঁড়া,
বেলুনই হবে।
এই দিকটা দিয়ে চলো বাবু, এই দিকটা দিয়ে চলো, এই এই দিকটা দিয়ে চলো।
এখন যে মেলাটা দেখতে গেছিলাম সেই মেলাটা ডলুর একটুও পছন্দ হয়নি। ডলুর বক্তব্য হচ্ছে মেলায় কোনো রাইড নেই, আমি একটু রাইড চাপবো, কিছু করব, কি সেরকম কিচ্ছু ভালো লাগলো না, শুধু ঢাক বাজাচ্ছে। কিন্তু ওকে আমি এটা বোঝাতে পারছি না যে এখন যেহেতু ওই গাজন সন্ন্যাসী তাই বোধহয় বলে, তো সেই চড়কের মেলা এইরকমই হয়, তো সেই রকমই ওকে আমি একটু অন্যরকম দেখাতে চেয়েছিলাম। আমি ইউটিউবে অনেক দেখেছি যে ওই গাজন সন্ন্যাসীতে যে মেলাটা হয়, কিন্তু সেটা তো দেখতে পেলাম না, সেটা চড়কের দিনে হয় শুনেছি বা দেখেছি ইউটিউবে। তো ওর এখানে ভালো লাগলো না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণতলায়, ওখানে আর একটা চড়কের মেলা বসেছে, দেখাই যাক ওটা ওর কেমন লাগে। চল।
পশ্চিম শিব মন্দির মাঠ, দেশবন্ধু নগর, কলকাতা সাত শূন্য শূন্য শূন্য।
হ্যাঁ তাই তো,
মানে ফাটাফাটি ইলেকট্রিক নাগরদোলা, break dance, dragon train, Columbus নৌকা, বিশেষ আকর্ষণ টোরা টোরা।
বাচ্চাদের জন্য আছে পার্ক মেকিং, স্করপিও, ধুম বাইক ও আরো অনেক কিছু।
কেনাকাটার জন্য আছে রকমারি দোকান, ঘর সাজানোর সামগ্রী, গৃহস্থালী টুকিটাকি জিনিসের দোকান, কাপ প্লেটের দোকান, খেলনার দোকান ও আরো বহু। চড়ক পুজো ও নববর্ষ কমিটি।
দাঁড়া দাঁড়া,
স্থান বাগুইআটি কলেজ মোড়, নারায়ণতলা, পশ্চিম শিব মন্দির মাঠ, দেশবন্ধু নগর, কলকাতা সাত শূন্য শূন্য শূন্য।
তাহলে আর অন্য কোথাও নয়, আমরা সবাই মিলে যাব দেশবন্ধুনগর নারায়ণতলা পশ্চিম শিব মন্দির মাঠে চড়ক মেলাতে।
চড়ক মেলাতে। চড়ক মেলা দু হাজার পঁচিশ।
চড়ক মেলা দু হাজার পঁচিশ।
চড়ক পুজো ও নববর্ষ কমিটি পরিচালিত দেশবন্ধুনগর নারায়ণ।
তো অবশেষে ডলুর একটু আনন্দ হয়েছে, কারণ ও এখানে এসে একটা রাইড দেখতে পেয়েছে, ড্রাগন। তো এখানে এখন বায়না, আমি ওর সাথে চাপতে হবে। তো এখন আমি আর ডলু যাচ্ছি, আর সৌরভ এখন নিচে ওয়েট করছে আমাদের জন্য।
ফোন করবে।
ওই দা বাবা, ওই দা বাবা,
নাগর নাগরিকে বলছি, আমি আয়না।
কেমন লাগছে ডলু? হ্যাঁ, ভয় লাগছে না তো?
আমি আগের বছর
তো মেলা দেখা কমপ্লিট করে চলে এসেছি বাড়ির কাছে। আর বাড়ি মানে আমাদের ফ্ল্যাটের নিচে যে দাদাটার কাছে আমরা ফুচকা খাই, যেখান থেকে ফুচকা খেয়ে আমরা, আমি অন্তত ইটিং শো করি, আর এই দাদা না বসলে পরে আমি কোথাও ফুচকা খেতে চাই না। এক এর হাতে খাই, আর এক আমি যখন পুজোর সময় গড়িয়াহাট যাই একডালিয়ার ওখানে ফুচকা খাই। এই দাদা দই ফুচকাটা জাস্ট অসাধারণ করে। তোমরা যদি কেউ কাছাকাছি থাকো বা যদি কেউ কোনোদিনও বাগুইআটি আসো, ডেফিনেটলি এটা ট্রাই করো, দারুণ লাগবে।
পৌলমি খুব ভয় ভয়ে এখন দই ফুচকাগুলো খাচ্ছে, চতুর্দিকে আরশোলা ঘুরে বেড়াচ্ছে এখানে, খুব ভয়ে এখন ফুচকা খাচ্ছে, চারদিক তাকিয়ে তাকিয়ে, টেনশনের ব্যাপার। আরে আরশোলা দিয়ে দিতে বলতে পারতে তো দই ফুচকার মাঝখানে।
সকালে কোনো ভয় নাই, রাতেই যত ভয়।
তাই? হ্যাঁ, ডলু ভয় পায় না, মা ভয় পায়।
আমি খাই না।
ও ও এখন আইসক্রিমের জন্য বসে আছে।
আমার গায়ে একটা আসলেই ছেড়ে দেবো।
কেমন ভালো? না, no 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 no.
তুমি খাও, এনজয়। ডলু, তুমি কি আইসক্রিম খাবে?
আমি কর্নেটো।
কর্নেটো?
হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম বলছি, একটা মশলাটা ছেড়ে দিয়েছে গাছ। হুম।
তো দই ফুচকা খাওয়ার পরে আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছি। ডলু যেমন বললো তোমাদেরকে যে ও চকলেট আইসক্রিম খাবে, মানে কর্নেটো খাবে। আর এই দেখো এখানে মা বসে আছে। মা আজকে নতুন নাইটিটাও পরেনি, এত ঘুমিয়ে গেছে জোর। আর প্রত্যেক বছর আমরা নববর্ষে আমরা প্লাস আমাদের ডোনা ভিকি বব প্লাস আমাদের ক্রেশে যেসব বাচ্চাগুলো থাকে তাদের প্রত্যেককে আমরা আইসক্রিম খাওয়াই, মানে ভ্যানিলা কাপ, যেটা ওদের খাওয়া দরকার। কিন্তু এই বছর দুর্ভাগ্য আমাদের, কারণ ডোনা খেতে পারবে না, ভিকি আইসক্রিমটা খেতে চায় না এখন আর। আর আমাদের ক্রেশে এখন যে বাচ্চারা আছে তাদের মধ্যে অর্ধেক মিল্ক ইনটলারেন্স। কারণ কি করা যাবে, আমার নিজের খুব খারাপ লাগছে, কারণ প্রত্যেক বছর খাওয়াই, এই বছর আর কিছু করতে পারলাম না। আর এই দেখো এখানে ডলু খাচ্ছে এখন, খুব খুব সুন্দর বেশ আমুলের এই ফ্রস্টিক আইসক্রিমগুলো আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা যারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। আর আমি আজকে সন্ধ্যাবেলায় দই ফুচকা প্লাস আইসক্রিম এত কিছু খেয়ে ফেলেছি, আমার পেট তো পুরো ফুল হয়ে গেছে। কিন্তু যেহেতু আজকে রাতেরবেলা লুচি করার কথা ছিল, সেই জন্য দেখো অনেকটা রাতও হয়ে গেছে, এখন বাজে অলমোস্ট আটটা চল্লিশ। তো আমি এখন বাচ্চাগুলোকে ডিনার করাবো। মাকে বললাম যে আজকে আর লুচি করতে হবে না, ছেড়ে দাও। কিন্তু ওই যে আজকে নিরামিষ, কিন্তু খাবোটা কি, সেই জন্য মা বললো তাহলে অল্প করে লুচি করি, আর মিষ্টি পায়েস সব কিছুই যেহেতু রাখা আছে, তো সেই জন্য দেখো এখানে একদম সিম্পল করে সাদা আলুর চচ্চড়ি যেটা হয় সেটা হয়েছে।
টমেটোটা দেওয়া তোমার না।
কারণ লুচি দিয়ে আমাদের এটা খেতে জাস্ট দারুণ লাগে, যদিও আলুগুলো একটু ছোটো ছোটো হলে পরে বেশি ভালো লাগতো। আর দেখো কী কী মিষ্টি নিয়ে এসেছি, রসগোল্লা এনেছি, পান্তুয়া এনেছি, আর এটা ওই পান্তুয়ার মতনই একটা মিষ্টি খেতে, এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো এখন একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আমি আর বেশি খেতে পারবো না, জাস্ট আমি দুটো লুচি খেয়েছি ব্যাস, তাতেই আমার হয়ে গেছে। কারণ দই ফুচকা আইসক্রিম অত কিছু পেটে গেছে, পেট পুরো একদম ফুল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সারাদিন কেমন কাটালে নববর্ষের প্রথম দিন কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.